নইলে মোদের সনদ দে। আমার সনদ ফিরাইয়া দে। আমার সনদ দিয়ে দে। আমার অধিকার দিয়ে দে।
একটাই দাবি শুধু 18তম শিক্ষক নিবন্ধনের আমরা সনদ চাই, যে সনদ আমাদের অন্যান্য সাথী বন্ধুদেরকে রিটেন মার্কসের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে, সেই সনদ আমরা রিটেন মার্কসের উপর ভিত্তি করে চাই। কোনো ভাইবা টাইবার নাটক এখানে চলবে না। যে সার্টিফিকেটে রিটেন মার্কস যুক্ত হয় না, যে সার্টিফিকেটে বৈষম্য করা হয়, সে ভাইবা নেওয়ার কোনো দরকার ছিল না। যে সার্টিফিকেটে রিটেন মার্কস যুক্ত হয়, শুধু শুধু ভাইবা মার্কস যুক্ত হয় না, আমরা সে অনুযায়ী শুধু রিটেন মার্কসের উপর ভিত্তি করে সনদ চাই এবং বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আমরা আবেদন করতে চাই। 3 মাস যাবত রাজপথে সংগ্রাম করেছি। গত 30 দিন যাবত আমরা অনশন প্লাস অবস্থান কর্মসূচিতে বসেছি। আমাদের সচিব ম্যাডাম গত 17 তারিখে আমরা যখন অনশন পালন করি, তারপরে তিনি আমাদেরকে বলেছেন, আমি তোমাদেরকে আশ্বাস দিলাম, তোমাদেরকে পজিটিভ কিছু এনে দেবো, তোমরা অনশন ভঙ্গ করো। আমরা তার আশ্বাসে আমরা বিশ্বাস করে অনশন ভঙ্গ করে অবস্থান কর্মসূচি পালন করি। আজকে যখন আমাদের ভাইরা যখন সচিব ম্যাডামের সাথে দেখা করতে যায়, তখন প্রশাসনের লোক তাদেরকে সচিবালয়ে ঢুকতে দেয় না, বাধা দেয়। এত করে আজকে যদি তার কথা, সচিব ম্যাডামের কথার কোনো ব্যত্যয় ঘটে, আমি আপনাদের সবাইকে জানাতে চাই, আজকে এখানে যত মানুষ আছে, আমরা যত হবু শিক্ষক আছি, আমরা সবাই বিষ পান করে আত্মহত্যা করব। কুকুরের মতো জিন্দিগি করে আমাদের দরকার নাই। এই যে বাংলাদেশে একটা সার্টিফিকেটের মূল্য থাকে না, একটা অনার্স মাস্টার্স করা শিক্ষিত ছেলের কোনো মূল্য থাকে না, সেই বাংলাদেশে আমরা বাঁচতে চাই না। আমরা মরবো, আমরা মরে যাব। তারপরে আমাদের যে সনদ যদি দেওয়া না হয়, তাহলে আমরা এখানে আত্মহত্যা করব। এটা আমরা জাতির উদ্দেশ্যে বলে দিলাম।
আমার অধিকার দিয়ে দে, আমার অধিকার ফিরাইয়া দে, আমার অধিকার ফিরাইয়া দে, আমার দাবি মাইনা নে। এক দফা এক দাবি, দাবি মোদের একটাই, এক দফা।